সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন হয়ে গেছে দুপুর, জানেন? আজকে দুপুর থেকেই আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আজকে আর সকালবেলা ব্লগ আমার করা হয়ে ওঠেনি, অ্যাকচুয়ালি এত ব্যস্ত ছিলাম তার জন্য আজকে সকাল থেকে আর কোনো রকম ব্লগ আমি শ্যুট করতে পারিনি। তো বেলা এখন সাড়ে বারোটার মতন বাজে। সকালবেলা থেকে যাই হোক যে কাজকর্মগুলো করেছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। এখন যাব আমি একটা জায়গাতে, তো সেই জায়গাটা আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করবার। যাব এখন রক্ত দিতে, জানেন? অবশ্যই আমার রোগের কারণে নয়, একজন মানুষ অসুস্থ হয়েছেন তো ওনাকেই আমি রক্ত দিতে যাব। এ পজিটিভ রক্তের ওনার প্রয়োজন। তো আমাদের এখানে ফাউন্ডেশনটার নাম আমার ঠিক মনে পড়ছে না, আমি আপনাদেরকে সেটা দিয়ে দেবো। তো ওই ফাউন্ডেশনে না যোগাযোগ করলে অবশ্যই রক্ত আপনারা পেয়ে যেতে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় কারোর, আপনারা চেষ্টা করলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি করতে পারবো। তো যাই হোক, আমি সেখানে প্রথমেই দেখাই, এখানে এই যে খাসির মাংস করেছিলাম, অর্ধেকটা আমি দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর কিছুটা এই যে আছে এখানে। তো যাই হোক, এইটা হচ্ছে খাসির মাংসটা। আর এখানে এই যে করেছিলাম বেগুন ভাজা, সেগুলো তো সবই রয়েছে, স্যালাডও কেটে রেখেছিলাম এখানে এই যে। আর এটাতে করেছিলাম মুগের ডাল, একদম ঘন ঘন করে মুগের ডাল। আর এই নিচেরটাতে ভাত আছে। তো আজকে এটাই রান্নাবান্না করেছিলাম। তো খাওয়া দাওয়া তো কিছুই হলো না, সেইভাবে রয়েছে। আপনাদের দাদাভাই বাড়িতে আসলে তারপরে খাওয়া দাওয়াটা হবে। কিচেন রুমটার অবস্থাটা দেখেছেন? মুছবো কি করে, কারণ জল নেই। এই দেখুন জল নেই, যার জন্য মুখ ধুতেও পারছি না, কিছু মুছতেও পারছি না। চলে এসেছে যে আসবার কথা। আসুন, এত লেট কেন? আরে গিয়ে কতটা টাইম লাগবে? ও, আমার হাজবেন্ড তো বাড়িতে নেই, ফোনটাও নিয়ে যায়নি। হ্যাঁ, বলতে বলে যেতে পারছি না।
এই সেই জায়গাটি যেটি আপনাদের বলেছিলাম যে আজ যাব, এটি হচ্ছে দারোয়া হসপিটাল, কন্টাইয়ের দারোয়া হাসপাতাল। এই হাসপাতালটিতে আমিও একবার এসেছিলাম জানেন, এখানে পাঁচ দিন আমাকে থাকতে হয়েছিল। যাই হোক চলুন, এখানেই এসেছি আজকে রক্ত দিতে। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে মনে হচ্ছে একটু সময় লাগবে, ডাক্তারবাবু এখনও আসেননি। হসপিটালের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর জানেন, ভেতরের পরিবেশটাও মোটামুটি একেবারে খারাপ নয়। তবে নার্সিংহোম তো নার্সিংহোম হয়, আর হসপিটাল হসপিটালই হয়। তবে যতটুকুন যা দেখলাম বেশ ভালো। আমি বাড়িতে অলরেডি চলে এসেছি। যাই হোক, যেখানে গিয়েছিলাম সেখানে গিয়ে তো কোনো কাজ হলো না। আর আপনাদের দাদাভাইও এখনও বাড়িতে আসেনি, ও আসবে তারপরেই যাব খেতে। এত ঘুম পাচ্ছে কি বলবো আপনাদের, ভীষণ ঘুম পাচ্ছে জানেন। এখন দুটো খেয়ে মোটামুটি একটুখানি শুতে হবে।
দুপুরবেলার মেনুতে রয়েছে বেগুন ভাজা, মুগের ডাল আর রয়েছে একটু মটন কষা। আজকে গোলবাড়ির মটন কষা করেছিলাম জানেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল আর মটনগুলো গলেছিলও খুব সুন্দর। একদম ওইরকম করেই কালো কালো মতন করতে চেয়েছিলাম, কিন্তু আবার দেখলাম যেহেতু বড়দা খাবে, ওরকম যদি করি হয়তো উনি খাবেনই না। যাই হোক, আমি ভাত নিয়ে বসে পড়েছি, চলুন ভাতগুলো খাই। আর মুগের ডালটা এত ভালো হয়েছে, আমি সত্যি কথা বলতে মুগের ডালটা খাওয়ার সময় একদম মটনের দিকে যাচ্ছিলামই না, এত সুন্দর হয়েছে। মটনের থেকেও মুগের ডালটা আমার বেশি ভালো লেগেছে। আপনারা কারা কারা মটন খেতে ভালোবাসেন অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। চলুন একটু এখন খেয়ে নিই। খেয়ে দিয়ে এখন আবার একটু ঘুমোবো জানেন, কারণ ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে বেরাতে হবে দীঘার উদ্দেশ্যে। আজকের ব্লগটা আপনাদের সকলের কেমন লাগলো জানাবেন।
গুড ইভিনিং, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে পড়েছি, বেরাবো একটু দীঘার উদ্দেশ্যে। সকালবেলা আদিত্যকে তো জেঠু এসে নিয়ে গেছে, মানে নদিয়া থেকে এসেছিল পূর্ব মেদিনীপুরে, ওর জেঠু ওর দাদা। তো যাই হোক, সেখানে ওকে নিয়ে যাওয়া নিয়ে গেছে ওর জেঠু এসে, সকালবেলাতে এসেছিলেন, সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করিনি। তো এখন আমি আর আপনাদের দাদাভাই মিলে যাবো হচ্ছে আদিত্যকে আনতে। আপনাদের দাদাভাই গাড়িটা আনতে গেছে, আর আমি এদিকে রেডি হয়ে বসে আছি যে কতক্ষণে আসবে। আমাকে তো মানুষটা বলে গেছে যে পৌনে ছটার মধ্যেই কিন্তু রেডি হয়ে বসে থাকবে, একটুও যেন দেরি না হয়, যদি দেরি হয় তাহলে কিন্তু খুব কষ্ট আছে। আমি তো রেডি হয়ে বসে আছি, সেই মানুষটার কোনো খবর নেই। দেখা যাক কতক্ষণে কি আসে, বৃহস্পতিবার তো, ততক্ষণে চলুন সন্ধ্যাটা আগে দিয়ে দিই। সন্ধ্যাটা যদিও বা এখনও হয়নি, তাও ভাবছি ঠাকুরকে একটু ধূপ ধুনো দিয়ে ঠাকুরের আসনটার থেকে ফুল পাতা পরিষ্কার করে রেখে তবেই আমি যাব। তো যাই হোক, চলুন রেডি তো হয়ে গেছে, এখন কতক্ষণে আপনাদের দাদাভাই আসে সেটাই দেখার বিষয়।
চলুন আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে, আমি আর আমার হাজব্যান্ড। তো বাড়ির থেকে যখন বেরাই তখন তো কোনো বৃষ্টি টিষ্টি কিছুই নেই, সুন্দর যাচ্ছিলাম। মাঝ রাস্তাতে গিয়ে যা অবস্থা হলো, টেনশান একটাই যে দীঘাতে গিয়ে কী হবে। আজকে রাস্তাটা বেশ ফাঁকা জানেন, খুব একটা গাড়ি ঘোড়া চলছে না দেখছি। কিন্তু দুঃখের বিষয়, দীঘাতে নাকি গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না। ওখানে গিয়ে আমাদের কী অবস্থা হবে সেটাই হচ্ছে ভাবার বিষয়। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, গাড়ির সামনেরটাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখেছেন অবস্থা। যাই হোক চলুন, কিছু করার নেই, এরই মধ্যে দিয়ে আমাদের পৌঁছাতে হবে দীঘাতে। তার কারণ আদিত্য তো ওখানে রয়েছে, ওকে তো আমাদের আনতে যেতে হবে না, সেই জন্যই মূলত আজকে আমাদের যাওয়া, না হলে পরে খুব একটা আমাদের যাওয়ার আজকে ইচ্ছাও ছিল না।
চলুন, সামনের লরিটার জন্য আবার আগেও আমরা যেতে পারছি না, ওভারটেক করে ওই আমরা চলেও এসেছি। ব্যাস, আমরা পৌঁছে গেছি দীঘাতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন দীঘার গেটটি যে বানিয়েছেন, সুন্দর সুন্দর রথ নিয়ে যাচ্ছেন জানেন। যেহেতু আগামীকাল রথ তো সেই জন্যই সব মানুষ এখন রথ নিয়ে ব্যস্ত। যে যার বাড়িতে রথ বানিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছে, কেউ কাঠের কেউ সোলার। আমাদের আদিত্যর জন্য ওর বাবা সোলার একটা বানিয়ে এনেছেন জানেন। যাই হোক, ওটাই ও এবার রথ টানবে। এইদিকে আমরা কিন্তু দীঘাতে অলরেডি প্রবেশ করে গেছি। দীঘার এই পার্কটি কিন্তু ভীষণ ভালো লাগে। ঢুকতে একটা বড় গেট, তার মধ্যে দিয়ে আমরা ঢুকে পড়লাম দীঘাতে। বেশ সুন্দর একটা মুহূর্ত, তাই না বলুন? চলুন, আমাদের কিন্তু এই জায়গাটিতে গাড়িটা রেখে দিতে হবে। আর কিছুটা সময় হয়তো আমরা গাড়ি নিয়ে যাব, তারপরে ওখানেই পার্কিংয়ের ব্যবস্থা ট্যবস্থা কিচ্ছু ছিল না জানেন। সেখানে গাড়িটাকে রেখে আমরা কিন্তু পৌঁছে হাঁটতে হাঁটতে দীঘাতে গিয়েছিলাম। কোনো রকম গাড়ি টোটো কিচ্ছু চলছিল না। এইগুলো হচ্ছে সব এই পাশ থেকে চলছে, মানে একটা বাইপাস, দীঘা বাইপাস থেকে সব চলছিল। ভীষণ অসুবিধা হচ্ছিল যাওয়ার সময়। যাই হোক, কষ্ট মষ্ট করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম দীঘাতে। তবে রাস্তার দুপাশে এত সুন্দর লাইটিং করেছে। আজকে আমরা দীঘাতে গেলাম প্রায় ছ মাস পরে, কিন্তু গিয়ে যেটা দেখলাম সবথেকে পরিবর্তনশীল সেটা হচ্ছে লাইটিং। এখন সেই লাইটিংটা এত সুন্দর করেছে দেখার মতন জানেন রাত্রেবেলা। ব্যাস, গাড়িটা আমাদের এখানেই কিন্তু দাঁড় করিয়ে দিতে হয়েছিল। এরপরে আমাদের আর গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল না। ওই যে সামনে দেখছেন পুলিশ, ওনারাই চেকিং করে বলে দিচ্ছেন যে কোথায় যাবেন কি না যাবেন। তো আমাদের গাড়িটাকেও কিন্তু আমরা ঘুরিয়ে এদিকে বাঁ সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে এখান থেকেই পুরো আমরা প্রায় চার কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার হেঁটে হেঁটে আমরা কিন্তু গেছিলাম দীঘাতে। চলুন, ওই যে আপনাদের দাদা ভাই আগে আগে হাঁটছে আর আমি ওর পেছন পেছন হাঁটছি। পরে এসেছি আজকে উঁচু একটা হিল জানেন। পড়তে যে আমার কত কষ্ট হচ্ছে, মানে হাঁটতে যে কতটা কষ্ট হচ্ছে সেটা তো আমি জানি। ও তো ছেলে মানুষ, হেঁটে হেঁটে গড় গড় করে চলে যাচ্ছে, কিন্তু আমি আর হেঁটে পাচ্ছি না। এদিকে লাইটিংগুলো কিন্তু দুর্দান্ত করেছিল। আমরা কিন্তু চলে এসেছি সমুদ্রের পাড়ে। এখানে দু তিন মিনিট সময় কাটিয়ে বাচ্চাগুলোকে কিছু খেলনা টেলনা কিনে দিয়ে তারপরে আবার যাব বাড়ির দিকে। এই যে আমরা বেরিয়েও পড়েছি, আদিত্যকে নিয়ে রওনা দিলাম। আসার সময় তো আমরা হেঁটে হেঁটে এসেছিলাম, যেহেতু এখন বাচ্চা রয়েছে ওকে তো আর আমরা হাঁটাতে পারবো না, সেই জন্য কিন্তু আমরা টোটোয় করে আমরা কিন্তু এই যে ভ্যানে বসে যাচ্ছি এখন ওই বাইপাসের কাছে, যেখানে আমাদের গাড়িটি আছে সেখানে। সারাটা দিন আজকে ছেলেটাকে কাছে পাইনি জানেন, একা একা যে কীভাবে সময়গুলো কেটেছে সেটা একমাত্র আমিই জানি। যাই হোক, আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই যে আপনাদের দাদা ভাইকে সামনে দিয়েছি, আমরা দুজন পেছনে বসেছি।
কারণ ওর তো আবার বমি হয়, সামনে বসলে প্রচুর সমস্যাও হবে। সেই জন্য বললাম, বাবারে তুই বরং আমার কাছে পেছনে বস, তুই একদম সামনে বসার কথা বলিসই না, কারণ বাবা সামলাতে পারবে না বমি করলে।
আমরা ফিরে এসেছি বাড়িতে। তো দীঘা গিয়েছিলাম, ওখানে গিয়ে কোনো রকম ক্লিপস আমরা নিতে পারিনি, এত প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় দীঘাতে। মানে আমি এতবার দীঘা গেছি, ফার্স্ট টাইম দেখলাম এত ভিড়। আর কাল যেহেতু জগন্নাথ মন্দিরে আর কি রথ উৎসব, সেই জন্য আরও বেশি ভিড় হয়েছে। তো যার জন্য ভয়ে না মোবাইলটার হাতে নিয়ে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আমরা চলে এসেছি, এসে এই যে বিছানা কাঁথা করছি, এত ঘুম পাচ্ছে, দুপুরবেলা একটু ঘুমোইনি, আর ছেলেটাও বড় ক্লান্ত, ছেলেটাও ভীষণ ক্লান্ত। তো সেই জন্য এখন আর কোনো রকম ইয়ে করতে পারছি না, ভিডিও শ্যুট করতে পারছি না। একটুখানি হালকা পাতলা কিছু খেয়ে শুয়ে পড়বো। যাই হোক, চলুন তবে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন তবে আজকে এই পর্যন্তই।